কাজী মন্টু ভাই, আসসালামু আলাইকুম। এই যে আপনার এখানে আসলে, আপনার চেম্বারে আসলে বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা হয় আর কি। তো এই যে সাম্প্রতিক অবস্থা যা হচ্ছে আর কি, এটা অনেকেই খুব মানে ক্ষুব্ধ, বিরক্ত এবং চিন্তিত। আপনার মানে জানতে চাই আপনি কি ভাবছেন এটা নিয়ে।
আপনাকে ধন্যবাদ। হায়দার আকবর খান কিরণ একজন অতি পরিচিত সাংবাদিক, যিনি বাংলাদেশ থেকেই সাংবাদিকতায় তার যোগ্যতা স্বাক্ষর রেখেছিলেন। এখানে এসেও তিনি মানুষের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে, সাংবাদিকতা বিকাশের ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছেন। আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, একটা জিনিস বুঝলাম আপনার এই প্রশ্নে, আপনিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ক্ষুব্ধ এবং আপনার উদ্বেগটা স্পষ্ট। যাক, আমি বাংলাদেশের সবচেয়ে সাম্প্রতিক ঘটনাটা হলো এই সেদিনের হত্যাকাণ্ড। বাংলাদেশে হত্যাকাণ্ডে এরকম বীভৎস হত্যাকাণ্ড আগেও হয়েছে, নতুন কিছু নয়, অনেক আগে হয়েছে। তবে এই হত্যাকাণ্ডের একটা রাজনৈতিক তাৎপর্য আমার কাছে মনে হয়েছে, অদ্ভুত রাজনৈতিক তাৎপর্য, গভীর তাৎপর্য এবং একটি ষড়যন্ত্রের ইঙ্গিত বহন করা তাৎপর্য। এই ঘটনার সঙ্গে যতদূর আমি শুনতে পেয়েছি, দুটা গ্রুপ সক্রিয়ভাবে এই অপকর্মে লিপ্ত ছিল। প্রথম একটি গ্রুপ হত্যাকাণ্ড ঘটায়, আর হত্যাকাণ্ডের পরে দ্বিতীয় গ্রুপের প্রবেশ ঘটে। তারা এসে লাশকে বাইরে নিয়ে এসে টেনে উলঙ্গ করে তার উপর চেপে নাচানাচি করে তার মাথায় পাথর দিয়ে আঘাত করে। এটা দ্বিতীয় ঘটনা, দ্বিতীয় পর্ব, ঘটনার দ্বিতীয় পর্ব। এবং অত্যন্ত আশ্চর্য ব্যাপার, এই ঘটনার দ্বিতীয় পর্বটাকে কে যেন বা কারা যেন অত্যন্ত মেটিকুলাসলি এটাকে ভিডিও করে এবং সেই ভিডিওটাকে আবার তাৎক্ষণিকভাবে, একটা জিনিস কি, মানুষ প্রতিক্রিয়াটা, এত বড় বীভৎস হত্যাকাণ্ড, তার প্রতিক্রিয়াটা তো তাৎক্ষণিকভাবে এই ভিডিওতে ছেড়ে দেওয়ার কথা, কিন্তু তা নয়, দুদিন পরে ছাড়া হয়েছে, অর্থাৎ সময় নিয়েছে, কি সেটাকে এডিট করা হয়েছে, সেটাকে হয়তোবা আরো মানে নানাভাবে সেটা চিন্তা ভাবনা করে, অবশ্যই পরিকল্পিত।
এটা কি পরিকল্পিত,
এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই কেই বা এই ভিডিওটা তৈরি করলো, তার ভূমিকাটা কি, সবকিছুই কিন্তু খুবই রহস্যজনক। আর দুদিন পরে এইভাবে যে রাজনৈতিক তোলপাড় শুরু হলো, একটা গ্রুপ, এই মৌলবাদী গ্রুপ যেভাবে রাজনৈতিক তোলপাড় শুরু করলো এই ইস্যুকে কেন্দ্র করে, এটাও কিন্তু ষড়যন্ত্রের একটা ইঙ্গিত বহন করে। অর্থাৎ মনে হয় যেন এই নাটকটাকে যেন শুরু থেকেই শেষ পর্যন্ত আগেই থেকে লেখা ছিল, সেই লেখাগুলোতে স্ক্রিপ্টেড, এই স্ক্রিপ্টেড
স্ক্রিপ্টেড?
নাটকটাকেই আজকে অভিনীত হচ্ছে। প্রথম পর্বে ছিল ঘটনা, এবং আশ্চর্য ব্যাপার হলো যে যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে বলা হচ্ছে তারা বিএনপির, আবার যাকে হত্যা করা হয়েছে সেও বিএনপির। এবং এখানে চাঁদাবাজির কথা বলেছে। আমি পুলিশের বয়ান শুনেছি, পুলিশ বলছে চাঁদাবাজি নয়, দুইটা বিরোধী, দুইটা এই ব্যবসায়ী গ্রুপের দ্বন্দ্বের পরিণতি এটা। আমার মাথা ব্যথা ওটা নেই, ব্যবসায়িক পরিণতি হোক, চাঁদাবাজি হোক, যে হত্যা হত্যাই, এত বিভৎস হত্যাকাণ্ড, এটা আমাকেও নাড়া দিয়েছে সাংঘাতিক। কিন্তু কে হত্যাকাণ্ডটা ঘটালো, আজকের প্রশ্নটা হলো এইটা। ইউনূস সাহেবের সাফল্য, ইউনূস সাহেব ক্ষমতায় আসছে 8ই আগস্ট 2024 সালে। এই 24 সাল থেকে অনেক সাফল্য ইউনূস সাহেবের। এক নম্বর সাফল্য হলো বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে তোলা, এটা ইউনূস সাহেবের বিরাট সাফল্য। আজ পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে, যত অপকর্ম হয়েছে, যত বেআইনি কাজ হয়েছে, ইউনূস সাহেবের সাফল্য একটারও বিচার হয়নি। এটাও ইউনূস সাহেবের বিরাট সাফল্য। ইউনূস সাহেব পুলিশের দোহাই দেয় যে পুলিশ এখনো সুসংগঠিত নয়, কিন্তু পুলিশের কাছে গেলে তাদের অসহায়ত্ব বোঝা যায়। যখন তার মব বাহিনী, ইউনূসের মব বাহিনী যখন পুলিশকে ধরে, পুলিশকে ঘেরাও করে, যখন পুলিশকে হাত থেকে তাদের বাহিনীর লোকজনকে ছিনায় নিয়ে আসে, তখন ইউনূস সাহেব নীরব। ইউনূস সাহেবের এটাও একটা বিরাট সাফল্য। ইউনূস সাহেবের সাফল্য আজকে সংস্কারের নামে নির্বাচন, মানুষের যেটা মৌলিক অধিকার, সেই অধিকারকে পিছিয়ে নেওয়া, এটাও ইউনূস সাহেবের সাফল্য। ইউনূস সাহেবের কত সাফল্য, অসাধারণ সব সাফল্য। ইউনূস সাহেব বাংলাদেশের মানুষকে শুনিয়েছিলেন তিনি ক্ষমতায় আসলে নাকি ইনভেস্টমেন্ট, বিনিয়োগ নাকি সয়লাব হয়ে যাবে বাংলাদেশ। এমনই বিনিয়োগ আছে, একটা বিনিয়োগ আসেনি বাংলাদেশে। ইউনূস সাহেবের ভুয়া দাবি যে তিনি বিদেশের কাছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা ব্যক্তি, হ্যাঁ তেনার পরিচিতি আছে, আসে বই কি, কিন্তু সেই পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কোনো কাজে আসেনি। তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেননি, ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে লাথি দিয়েছে। তিনি ট্রাম্প বাংলাদেশের এক্সপোর্টের উপর যে 25% ট্যারিফ ধার্য করেছে, তিনি কিছুই করতে পারেননি। তার খলিলুর, প্রিয় খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিছুই করতে পারেনি। তিনি নাকি আমেরিকার এজেন্ট বলা হয়, কিছুই করতে পারেনি। এখন এই ইউনূস সাহেব গং ক্ষমতায় টিকে থাকার জন্য কত রকমের আজগুবি সমস্ত বক্তব্য মানুষকে বোঝানোর চেষ্টা করছে। তিনি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ব্যক্তি, তিনি অমুক তমুক, প্রতি মাসে তার বিদেশে না গেলে চলে না, দেশের পয়সা খরচ করে এক পাল লোক নিয়ে তিনি বিদেশে ঘুরছেন, তিনি দেশের পয়সা ব্যয় করে তার দল গঠন করেছেন এনসিপি, এটা তার দল, কে না বুঝে দল, কিন্তু বাংলাদেশের মানুষ অতি ভদ্র, তা না হলে সত্যি কথাটা সরাসরি বলে না কেন? উনি ওনার প্যাট্রোনাইজেশনে গঠন হয়নি, উনি সরাসরি গঠন করেছে এই দল। উনি ভার্চুয়াল প্রেসিডেন্ট, ভার্চুয়াল প্রধান ব্যক্তি এই দলের।
আসলে বাংলাদেশকে নিয়ে যারা প্রবাসে আছে খুবই উদ্বিগ্ন, চিন্তিত এবং মন খারাপ করার ব্যাপার। কারণ কি হচ্ছে বাংলাদেশে আসলে, কেউ কেউ মনে করে যে এটা কি এনজিওগ্রাম নাকি অন্য কিছু। মানে আমরা অনেক আশা করছিলাম যে একটা পট পরিবর্তন হওয়ার পরে ঠিক আছে কিছু হোক, কিন্তু মানে অনেকে বলে যে লাউ সেই কদু আর কি, কিছুই হচ্ছে না।
সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, ইউনূস সাহেবকে উপদেশ দেয় বিদেশে কিছু ইউটিউব ব্লগার, আর সেই ইউটিউবের ব্লগারের উপদেশ মতো তিনি কাজ করেন, তাদের মতো করে তিনি লোক নেন, তাদের মতো করে তিনি চলেন।
জি। হুম হুম।
এক অদ্ভুত ব্যাপার। ইউনূস সাহেব হলো এই ক্যাটাগরির রাজনৈতিক নেতা। ইউনূস সাহেবকে কোনো এক আমাদের দেশে একটা ভালো ইউটিউবার, যাকে আমি খুব ভালোই মনে করি, আমি নামটা বলছি না, তিনিও সেদিন বলতে সব সত্যি কথাই বলছেন, কিন্তু বাকি বলছেন তারপরেও ইউনূস আমার কাছে গ্রহণযোগ্য, এরপরও যদি ইউনূস চলে যায় আবার আসে আমি আবারও গ্রহণ করবো তাকে।
জি জি।
আসলে কি তাই? ইউনূস সাহেব কি গ্রহণযোগ্য ব্যক্তি বাংলাদেশের কনটেক্সটে? ইউনূস সাহেব কি গ্রহণযোগ্য? বিএনপি যখন আন্দোলনে, এই নির্বাচনের প্রশ্নে আন্দোলনে যাওয়ার অবস্থায় চলে গেছে, ঠিক সেই সময় ইউনূস, ধূর্ত ইউনূস, সুচতুর ইউনূস পানি ঢেলে দিল সেই আন্দোলনে। তারেকের সঙ্গে 1-to-1 meeting করে, কনভারসেশন করে তিনি আবার তার ওই খলিলুর রহমানকে দিয়ে এক প্রেস স্টেটমেন্ট, বিবৃতি, সংক্ষিপ্ত একটা বিবৃতি তুলে ধরলেন, পড়ে শোনালেন। তারেক জিয়ার প্রস্তাবক্রমে ফেব্রুয়ারি মাসে নির্বাচন যদি সংস্কার এবং বিচার পর্যাপ্ত অগ্রগতি অর্জিত হয় তাহলে এটা ফেব্রুয়ারি মাসে হইতে পারে। শর্তযুক্ত পর্যাপ্ত, পর্যাপ্তটা কি জিনিস? পর্যাপ্তটা তাই সেই সরকার পর্যাপ্ত হবে কি না এটা তো সেই নিশ্চিত করবে, নিশ্চয়তা দেবে। অথচ সে বলতেছে অ্যাজ if যেন অন্য কোনো একটা সরকার আছে তার কাছে তার দাবি, যদি ওরা করতে পারে তাহলে হবে। তিনি যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, আমাদের এই যে মৌলবাদী শক্তি, ইসলামিক মৌলবাদী যারা, যাদের উত্থান ঘটেছে, তারা দোষ দেয় অন্য দলের প্রতি। অথচ সরকারকে কিন্তু এখন পর্যন্ত কোনো দল অভিযোগ তারা তোলেনি। যে সরকারের কারণে এত সব সাফল্য, এত সব সাফল্য, মানুষ মানুষকে খুন করছে বিচার নাই, দেশে মবক্রেসি হচ্ছে বিচার নাই, যেখানে কোনো রকমের অর্থনৈতিক প্রবৃদ্ধি নাই, অথচ তার সাফল্যে নাকি এত বিশাল সাফল্য। সাফল্য যখন তালিকাভুক্তির প্রশ্ন আসে তখন কিন্তু কোনো সাফল্যের কথা বলা হয় না। কিন্তু তিনি নাকি এক বিরাট ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, তাকে রাখতেই হবে বাংলাদেশের ক্ষমতায়। এইসব মৌলবাদী শক্তি তাদের আত্মবিকাশের জন্য, তাদের সমৃদ্ধি ঘটানোর চাঁদাবাজি। আজকেই সকালে আমি ঢাকা ইউনিভার্সিটি, এটা মাসুদ কামালের এক ভিডিও দেখছিলাম, ওখানে ঢাকা ইউনিভার্সিটির ভদ্রলোকের নাম যেন শিক্ষক, উনি বললেন যে উনি একটা জায়গায় একটা ভিডিও দেখালেন যে 32টি চাঁদাবাজি ঘটনায় তিনি জামাতের সরাসরি অংশগ্রহণের কথা বললেন। বললেন যে কিন্তু জামাতের কথা কেউ বলে না। কি অদ্ভুত ব্যাপার, যেখানে তদবির, আমি জানি, স্পষ্ট হয়ে জানি, আমি আমার এক পরিচিত জনের কথা জানি যে তিনি তার আত্মীয় ট্রান্সফার ব্যাপারে কয়েক ঘন্টার মধ্যে তিনি ট্রান্সফার করতে পেরেছেন। জামাতে এই ক্ষমতায় চলে গেছে, জামাতের সেক্রেটারি জামাতের পক্ষে, ব্যুরোক্র্যাট জামাতের পক্ষে, পুলিশ জামাত চেষ্টা করতেছে জামাতের পক্ষে টেনে আনার। পুলিশ এখন এই জন্যই পুলিশ যেখানে জামাতের পক্ষে যায় না, এনসিপির পক্ষে যায় না, তাদের থানা ঘেরাও করা হয় তাদের। এবং দেখা গেল যে ইউনূস সরকার তাদের দাবি অনুসারে ওইখানকার পুলিশকে স্কেপগোট করে, তাদের চাকরিচ্যুত হয়, তারা সাসপেন্ডেড হয়। অথচ ইউনূস সরকার যারা এই মবক্রেসি ঘটায় তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না। এই তো বাংলাদেশ।
এটা কোন বাংলাদেশ মন্টু ভাই? যারা প্রবাসে আছেন যারা খুবই মানে মন খারাপ করে, কারণ বাংলাদেশের টেলিভিশন অনেকে দেখতে চায় না, কারণ বাংলাদেশের টেলিভিশন দেখতে গেলেই শুধু রাজাকারদের ভাষণ দেখতে হয়, শুনতে হয়। তো এটা অন্য বাংলাদেশ,
আসলে কি সত্যি কথা বলতে কি জানেন, বিগত 10 দিনে অন্তত তা না হলেও 10-15 জন বাংলাদেশি যারা বাংলাদেশের টিকিট কেনার পরেও টিকিট ফেরত দিয়েছে, বাংলাদেশে অস্থিতিশীলতা বৃদ্ধির প্রেক্ষিতে দেশে যাওয়ার, এই প্রবাসী বাংলাদেশি তারা দেশে যাওয়ার ক্যান্সেল করে দিয়েছে।
যারা এখান থেকে দেশে যাওয়ার কথা ছিল।
না, ভয়ে ভয়ে ইউনূসের বাংলায় ফিরে যাওয়ার ভয়ে, সফরে যাওয়ার ভয়ে তারা তাদের টিকিট ফেরত দিতে বাধ্য হয়।
মন্টু ভাই, আমি কোনো রাজনীতি করি না, একদম ছোট্টবেলায় আমরা একটা নকশালপন্থী টাইপের ছিলাম, কিন্তু এই যে বাংলাদেশটা আমরা পেয়েছি, অবশ্যই এই যে বঙ্গবন্ধুর প্রতি আমাদের কৃতজ্ঞতা, বাংলাদেশের পরিচিতি, তাই না? কিন্তু সেই 32 নাম্বারটা আমাদের চোখের সামনে ফুটতে দেখলো টেলিভিশনে, মানে এটা অদ্ভুত লাগে, এটা কোন বাংলাদেশ?
এটা
সে বঙ্গবন্ধু আবার জিয়া রহমানকে বীর প্রতীক সম্মান দিয়েছিলেন, সে সবকিছু মিলিয়ে যে উল্টা পাল্টা হয়ে গেল বাংলাদেশটা।
এই ইউনূস সাহেব তার প্রত্যক্ষ নির্দেশে 32 ভাঙ্গা হয়েছে, ইউনূস সাহেবের প্রত্যক্ষ নির্দেশে মোরাল ভাঙ্গা হয়েছে, ইউনূস সাহেবের প্রত্যক্ষ নির্দেশে এই সমস্ত মবক্রেসি চালানো হয়েছে। ইউনূস সাহেব সেগুলো এনজয় করেছে। ইউনূস সাহেব যে কত বড় দুষ্টু প্রকৃতির লোক এদেশের মানুষ হারে হারে টের পাবে আরো কিছুদিন যাক। তারপরে ইউনূস সাহেব কি বস্তু, কি কি উপাদান দ্বারা গঠিত বাংলাদেশের মানুষ দেখবে, বাংলাদেশের মানুষ খুব সহজেই বুঝবে। এই ইউনূস সাহেব তিনাকে যখন ক্ষমতায় বসানো হলো, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো ছিল কোর্টে, সেগুলো তিনি কোনো আইনি প্রক্রিয়ায় নয়, সঙ্গে সঙ্গে উঠায় ফেললেন, সমস্ত অভিযোগ উঠানো হয়ে গেল, তিনি সব তুলে নেওয়া হলো।
ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সবকিছু মাপ।
622 কোটি টাকার যে ট্যাক্স উনি ফ্রি করে নিলেন, তিনি অনেকগুলো প্রতিষ্ঠান ইতিমধ্যে উনি বোধহয় ইনকর্পোরেট করেছেন, সেগুলাও মাঠে নামবে ব্যবসা। তো ইউনূস সাহেবকে বলা হয় ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে তিনি একজন একটি নতুন অভিনব পন্থা উদ্ভাবন করেছেন। আসলে কি, আসলে ক্ষুদ্র পন্থার মূল কথাটা হলো গ্রামের মহিলারা নিজেদের সম্পত্তির ব্যাপারে খুবই দুর্বল, কারণ হাজব্যান্ডরা নানাভাবে একটুখানি উচ্ছৃঙ্খল হয়, একটু গ্রামে ক্ষেত্রে বলছে আর কি হয়। সেই ক্ষেত্রে মেয়েরা অনেকেই সংসারে হাল ধরে। এই মহিলারা তারা ইউনূসের ক্ষুদ্র ঋণের ট্রাপে পড়ে। তারা ক্ষুদ্র ঋণ নিয়ে হ্যাঁ কিছুটা উপকৃত যে হয় না তা নয়, ঋণের টাকা পাওয়াই ক্যাশটা, কিন্তু সেই টাকাটা যেভাবে আদায় করায় উচ্চতর সুদে, সে যেভাবে যে নিষ্ঠুরভাবে তাদের কাছে এই অর্থ আদায় করা হয় অবর্ণনীয়। আপনি গ্রামে যে এগুলো সার্ভে করলে দেখবেন, আমাদের সাংবাদিকরা এইসব সার্ভে করে কি না জানি না, সার্ভে করলে দেখবেন এইসব মহিলাদের অভিজ্ঞতা শুনবেন তারা কি করে আর না করে। এইসব মহিলাদেরকে ব্যবহার তার ব্যক্তিগতভাবে তো ব্যবহার করেছে ইউনূস সাহেব, সেগুলো বহু অভিযোগ আছে গ্রামে। গ্রামে গেলে দেখবেন এইসব অভিযোগ। এই ইউনূস যে কত বড় দুষ্ট প্রকৃতির লোক, আগামী দিনে মানুষটা দেখবে। তা সুতরাং আজকে ইউনূসের ভক্ত যারা, ইউনূসের পূজা করে যারা, ইউনূস উপাসক যারা, তাদেরকে মনে রাখতে হবে যে ইউনূস দেশ কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় শেষ করবে, কোথায় এটা হবে। নির্বাচন সম্পর্কে তার ভূমিকা থেকে তো বুঝতে পারবেন আপনি পরিষ্কার যে একটা লোক সে আজ পর্যন্ত সুস্পষ্ট হয়ে রোডম্যাপটা দিতে পারলো না। কখনো বলে এপ্রিল, কখনো জুন, জানুয়ারি, ডিসেম্বর থেকে জুন, ওখান থেকে আসলো এপ্রিল, এপ্রিল থেকে আজকে আসলো ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে এই তো অবস্থা। তা
মন্টু ভাই, এই যে ওনার যে ওই যে প্রেস সচিব, তো অদ্ভুত লাগে, আমি তাকে চিনিও না, চিনতে চাই না। এটা সারাক্ষণ তার হাতটা নাড়াচ্ছে, এ করছে, মানে কি সব বলছে। তো বাংলাদেশ এই সব শুনতে হয় আমাদেরকে, কি যে হচ্ছে এটা আল্লাহ জানেন।
এই প্রেস সচিব কিন্তু
আমি তাকে চিনতেও চাই না।
প্রেস সচিবকে ব্যাপারে আমার বক্তব্য খুব সুস্পষ্ট।
হুম
প্রেস সচিব হলো ইউনূস সাহেবের একটা ফেস। প্রেসে যেগুলো বলে সেগুলো থেকে আপনি বুঝতে পারবেন what is Yunus, what is এই আন্তর্জাতিক তথাকথিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইউনূস।
হুম G
এই প্রেস সচিবের বক্তব্যগুলো থেকেই আপনি অনুধাবন করতে পারবেন যে প্রেস সচিব কখনো বলে জুন থেকে, ডিসেম্বর থেকে জুন পর্যন্ত উনি ক্ষমতায়, তার একদিন পরেও তিনি ক্ষমতায় থাকবেন না। এই প্রেস সচিব নানা সময় নানা বয়ান তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে।
হুম হুম
তবে সুখের কথা হলো যে প্রেস সচিবের ব্যাপারে মানুষ এতটাই উন্নাসিক হয়ে গেছে, এতটাই অ্যালার্জিক ফিল করে যে ওকে দেখলে অনেকে আর সেখানে
জি। না, আমি টেলিভিশন দেখতে গেলে আমি অন্যদিকে ফিরে তাকাই। আমি সো সরি টু।
অনেকে এই গর্ধবের মতো চেহারার এই লোকটাকে এখন আর মানুষ দেখতে চায় না।
একসময় এএফপির ব্যুরো চিফ ছিল গোলাম তাহাবুর, কত মানে একদম ডিগনিফাইড মানুষ ছিলেন। এই যে কোথায় এক একটা মানুষ কোথায় পজিশনে চলে যায়, কি সব।
তাহাবুর ভাইয়ের সঙ্গে এখনো আমার ফেসবুকে যোগাযোগ আছে।
জি
তাহাবুরের মতো একটা ভদ্রলোক, একেবারে মানে by every inch he is a professional journalist.
right.
আর এই লোকটা যখন আজকে তার কথাবার্তা শুনে আমার মনে হয় এই লোক সাংবাদিক ছিল, আমার মনে এই প্রশ্ন আসে। সুতরাং আমি এই লোকটার সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই। একটা গর্দভ মার্কা চেহারার এই লোক কখনো নাহিদকে প্রধানমন্ত্রী বানায়, কখনো সে যে কি বলে আমার কাছে শুনতে অদ্ভুত লাগে আর কি।
মন্টু ভাই, আপনার অসম্ভব ব্যস্ত, তারপরে যে সময় দিচ্ছেন, আসলে বাংলাদেশকে নিয়ে মন খারাপ করে, চিন্তা হয়।
তবে ইউনূস সাহেবের চরম লক্ষ্য হলো তিনি প্রেসিডেন্ট হবেন আগামী দিনে।
হুম হুম।
যে এই এনসিপি কিভাবে ক্ষমতায় নয়, আপনি জানেন 2008 সালে নির্বাচন হয়েছিল। 2008 সালের নির্বাচনটা কিন্তু পুরোপুরি আর্মি কন্ডাক্ট করেছিল এবং আর্মি তাদের মতো করেই যে কয়টা আসন বিএনপিকে দেবে সেই কয়টা আসন বিএনপিকে দিয়ে অন্য আসন কতটা আওয়ামী লীগকে দিতে হবে সেইভাবে, কারণ সেই সময় তাদের এই প্রশ্ন ছিল যে তাদের ওই যে এই অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে থাকাটাকে র্যাটিফাই করানো, এই কারণে তারা পার্লামেন্টকে তাদের মতো করে তৈরি করেছে। এবারও ইউনূস সাহেব ভাবছে, ইউনূস সাহেবের ওই সময় ওই কাঠামোর সঙ্গে কিন্তু ইউনূস সাহেব প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং -2 ফর্মুলা কিন্তু আসলে তার মস্তিষ্ক থেকেই আসে। -2 ফর্মুলা সেদিন ব্যর্থ হয়ে তিনি ফিরে যান, দল করতে যেয়ে ব্যর্থ হয়ে তিনি ফিরে যান, বাংলার মানুষ তাকে প্রত্যাখ্যান করে। এইবার প্রত্যাখ্যান, এবার আগে থেকে মেটিকুলাসলি ডিজাইন প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি ক্ষমতায় আসছেন এবং মেটিকুলাসলি ডিজাইন করেই তিনি ক্ষমতায় ধরে থাকতে চাচ্ছেন।
জি জি
ব্যর্থ হতে বাধ্য। বাংলাদেশের মানুষ একবার যাকে চিনতে পারে তাকে পাশার তলে লাথি মেরে তাকে দেশ থেকে বিতাড়ন করে, সেই অবস্থা তার হবে। আমি বললাম তো, আপনি দেখেন।
জি
এই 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 যে আমি আমার একটা চীনে যখন বিপ্লব হচ্ছিল তখন কমিউনিস্টরা যখন বিভিন্ন জায়গায় তাদের কিছু কিছু ক্ষমতা বিস্তার করছে, তখন ক্ষমতা ছিল চিয়াংকাই শেখরা। চিয়াংকাই শেখ জাপানিরা যখন দখল করলো তখন চিয়াংকাই শেখরাও জাপানিদের আক্রমণের মুখে খুব তাদের অবস্থা খুব সঙ্গীন অবস্থায় পড়ে।
জি জি
এই অবস্থায় মাও সেতুং যখন চিয়াংকাইদের সঙ্গে যৌথ আতাত করার চেষ্টা করে, মাও সেতুংয়ের কমিউনিস্ট পার্টিতেও তার প্রতিক্রিয়া দেখা দিয়েছিল, কিন্তু মাও সেতুং তখন সুদৃঢ়ভাবে এই আতাতের পক্ষে ছিল এবং পরবর্তী সময় দেখা গেল তাই পক্ষে থাকার ফলে মাও সেতুং কিন্তু লাভবান হয়েছে, কারণ যেসব জায়গায় কমিউনিস্টরা ঢুকতে পারতেছিল না পরবর্তী সেই সব জায়গায় কমিউনিস্টরা ঢুকতে পারে এবং জাপানিরা বিদায়ের পরে পুরো চায়না তখন কমিউনিস্টদের নেতৃত্বে চলে আসে।
জি
চিয়াংকাই শেখ পলায়ন করে ফরমোজা দ্বীপে চলে যায়। এই ফরমোজা দ্বীপ বর্তমানে তাইওয়ান। তো এই আমি যা দিব্য চোখে দেখতে পাচ্ছি যে কেউ লিবারেশন শক্তি, বিএনপি, আওয়ামী লীগ এরা ঐক্যবদ্ধ হতে যাচ্ছে, বাধ্য হবে ঐক্যবদ্ধ হতে।
জি।
আপনি লিখে নেন আমার কাছে।
না, আওয়ামী লীগ বিএনপি একসাথে হওয়া উচিত আর কি, তাই না?
হ্যাঁ, pro liberation forces will be united.
ওরা ঐতিহ্যবাহী পার্টি, তাই না? আওয়ামী লীগ বিএনপি
আমি আগের থেকেই বলছি, I will support it, I will support it as a patriot Bangladeshi, I will support it.
অবশ্যই একজন। G G Montu একজন দর্শক লিখেছেন, দেশকে অনেক খারাপ পরিস্থিতি নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস, কিছুই করতেছে না, উনি বিদেশে বসে আছে, দেশটা জাহান্নামে যাচ্ছে। সত্যি এটা অনেকের মানে মনের প্রকাশ আর কি এটা, তাই না?
অবশ্যই, অবশ্যই,
না মন্টু ভাই, খুবই ভালো লাগলো, কারণ এটা হচ্ছে মানে আমরা কারো বিরুদ্ধে কিছু নয়, আমার মনের প্রকাশ, তাই না?
অবশ্যই।
খুব ভালো লাগলো আপনার মানে সময় দিলেন, আপনি মহাব্যস্ত থাকেন, আপনাকে নিয়ে বাংলাদেশকে নিয়ে আমরা আবার কথা বলবো, কেমন?
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকেন।
আমি ক্ষুব্ধ, আমার ছোট্ট কথা, কিছু কথার মধ্যে দিয়ে আমার ক্ষুব্ধতা ব্যক্ত করলাম।
আর যারা শুনেছেন, দেখছেন বা পরে দেখবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
সবাই শ্রোতাদেরও ধন্যবাদ।
কাজী মন্টু ভাই, আসসালামু আলাইকুম। Thank.